আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমরা মোটামুটি সকল বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলে ফেলছি, শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় বাদে, সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো তোমরা অনেকজনে আমাদের গ্রুপ থেকে, আমাদের পেজ বেস থেকে তোমরা এখানে পরীক্ষা দেবা বা তোমরা অনেকজনে এটা নিয়ে ভিডিও চাচ্ছিলা। তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো কি কি পড়তে হবে, কি কি ছাড়তে হবে, সার্কুলারটা বা কেমন রয়েছে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক সকলে যুক্ত হয়ে যাবা। আর শুরুতেই বলবো যারা হাজী দানেশের প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের জিএসটির যে বেসটা রয়েছে বা কুমিল্লার যে বেসটা রয়েছে ওইটার সাথে কিন্তু তোমরা এটা নিতে পারবে। অর্থাৎ তোমরা যে 99 টাকা দিয়ে এক্সাম তোমরা প্র্যাকটিস করতে পারবে, অর্থাৎ মোটামুটি 70টা প্লাস এক্সাম দিতে পারবা। তো যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিবা, পরে কিন্তু আর পাবা না। তো হাজী দানেশের এটা হচ্ছে এক্সাম, কিভাবে ভর্তি হবা হোয়াটসঅ্যাপে নক দিবা। আচ্ছা, আমরা এখানে অনেক কিছু দেওয়ার চেষ্টা করছি, আমরা এখানে কিছু কথা বলে নেই। দেখো হাজী দানেশের যে কি বলা হয় মানবিকের যে মান বন্টনটা রয়েছে সেখানে আমরা দেখতে পারবো যে কি বাংলা কত 25 নাম্বার, তাই না? বাংলা 25 নাম্বার, পরে কি ইংলিশ কত নাম্বার 25 নাম্বার, বাংলা 25 ইংলিশ 25, আর হচ্ছে এই জিকে কত, সরি বাংলা 25 আর হচ্ছে ইংলিশ হচ্ছে 50, আর জিকে হচ্ছে আমাদের কত নাম্বার 25 নাম্বার, তাই না? তো এখানে মেইন খেলাটা আরো আগে খেলতে হবে, সেটা হচ্ছে তোমাদের জিপিএ এর উপর যে কত, জিপিএ এর উপর যে তোমাদের এই 50 নাম্বারটা রয়েছে, যারা এই 50 নাম্বারে এগিয়ে থাকবে তারাই কিন্তু চান্স পাবে। কেমন? তোমার এসিসির জিপিএ এর মধ্যে কিন্তু থাকবে 20 নাম্বার, আর এইচএসসির জিপিএ এর মধ্যে থাকবে কত নাম্বার 30 নাম্বার, এইচএসসি 20 এইচএসসি 30। তো তোমরা যারা এখানে আগে থাকবা তারাই কিন্তু চান্স পাওয়ার ধরে অনেক আগে থাকবা। আরেকটা বিষয় রয়েছে, এখানে সর্বোচ্চ গেলে তোমাদের 5 নাম্বারে যাদের জিপিএ কম রয়েছে তারা একটু 5 নাম্বারে মার্ক বেশি পড়তে পারো। তো এখন কি তাহলে তারা চান্স পাবে না? অবশ্যই চান্স পাবে। জাস্ট তাহলে কোথায় কোথায় তোমাকে জোর দিতে হবে, যেহেতু মোটামুটি 7 তারিখের দিকে পরীক্ষা, তো তোমাকে সবচেয়ে বেশি আমি যেটা কথা বলবো, তুমি এইখানে ইংলিশের প্রতি একটু জোর দাও, সবচেয়ে জোর দিবা গ্রামাটিক্যাল পার্ট আর হচ্ছে ভোকাবুলারি পার্ট। গ্রামাটিক্যাল পার্টে তুমি 50টা মার্ক তুমি ধরে রাখতে পারো যে এই 30টা প্লাস তুমি কমন পেয়ে যাবা। কি কি পড়বা আমরা আসতেছি, যদি আমাদের পেড বেসে থাকো তাহলে তো আরো বেশি পেয়েই যাবা। তো হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। 30টা প্লাস কিন্তু গ্রামাটিক্যাল পার্ট আসবে, কিভাবে আসবে আমরা আসতেছি। আর ভোকাবুলারি পার্ট থেকে সর্বোচ্চ 20টা আসতে পারে, যেমন কি antonym, synonym, group verb, preposition. Preposition যদি তুমি ধরে রাখতে পারো 4টা থেকে 5টা কমন ইজিলি পেয়ে যাবা, ইজিলি পেয়ে যাবা। সো এটা কেন পড়বা না? সাথে কি পড়তে হবে, তুমি প্রিপোজিশনের সাথে স্পেলিং 2টা থেকে 3টা পেয়ে যাবা। বুঝাতে পারলাম? এর সাথে তুমি কি পড়বা, group verb, GROUP, group verb. এই গ্রুপ ভার্ব থেকে একটা দুইটা কমন হবে। 50টা নাম্বার কোথা থেকে দিবে? তারা কি বাহির থেকে দিবে না? তো এটার সাথে সাথে তোমাকে ইংলিশের যদি আমি কথা বলি, তুমি বিগত সালের যে বিসিএস এর কোশ্চেনগুলো রয়েছে প্লাস ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো রয়েছে তাহলে হবে। এখন অনেকজন বলে যে ভাই হাজী দানেশের প্রশ্ন প্যাটার্ন কি, প্রশ্ন প্যাটার্ন কি? তোমার প্রশ্ন প্যাটার্ন আগে তুমি টপিক সিলেক্ট করো, তাহলে তো হয়ে যায়, তাই না? তো 50টা নাম্বার কিন্তু তোমাকে এখানে কাজ করতে হবে। আচ্ছা, 50টা নাম্বার কি কি পড়তে হবে আমরা এখানে চলে আসি। আমাদের এখানে সকল টপিক দিয়ে দিয়েছি, তুমি ধরে রাখতে পারো যে কম্প্রিহেনশন থেকে তুমি 5টা প্লাস কমন পেয়ে যাবা, এই পার্টস অফ স্পিচ থেকে তুমি 4টা থেকে 5টা তোমার কমন ইজিলি আসতেছে, ন্যারেশন থেকে তুমি 2টা থেকে 3টা কমন পেয়ে যাবা, রাইট ফর্ম অফ ভার্ব থেকে সবচেয়ে বেশি দেখবে যে এটা কিন্তু মোটামুটি 7-8টা পর্যন্ত আসবে, কারণ 50টা নাম্বার সবচেয়ে বেশি যদি দেয় এই রাইট ফর্ম অফ ভার্বতে দিবে। তাই কন্ডিশনাল থেকে একটা দুইটা কমন পেয়ে যাবা, ক্লোজ ফ্রেজ এখান থেকে তোমাকে কমন দিবে, ভয়েস থেকে দিবে, অ্যানালজি থেকে 2-3টা দিয়েই তাদের যদি বিগত সালের প্রশ্ন দেখো, আর ভোকাবুলারি পার্টটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা। তো এখানে কিন্তু তোমাদের এই 50 নাম্বার কাভার হয়ে যাবে। বাংলার জন্য ভাই কি করব? বাংলার জন্য আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা হলো। প্রথমত বাংলার তো প্রথম পত্র নিয়ে কথা বলার কোনো দরকারই নাই, গদ্য পদ্য নাটক উপন্যাস তোমাদের পড়তেই হবে। এর সাথে সাথে বাংলার যে এই সাজেশনগুলো রয়েছে, পদ, সন্ধি, বাক্য প্রকরণ, পরে বানান শুদ্ধিকরণ, অপপ্রয়োগ, প্রয়োগ, সমাস, শব্দ, উপসর্গ, কারক, এগুলো যদি পড়তে পারো, প্লাস হচ্ছে মুখস্থ পাঠ যদি পড়তে পারো, হাজী দানেশের চান্স পাওয়া তেমন কঠিন হয়ে যাবে না, কারণ একের পর এক তোমরা ব্যর্থ হয়ে যাচ্ছ। তো এখন একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছে, এখন কি তুমি থেমে যাবা? এখন কি তোমার চান্স পেতে হবে না? এখন কি তোমার পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন যেটা রয়েছে সেটা কি তুমি শেষ করে দিবা? যেহেতু এখনো সময় রয়েছে, লাস্ট পর্যন্ত তুমি তোমার বুকের যে রক্তটা রয়েছে সেটা নিয়ে তুমি লড়ে যাও এবং তুমি যে যোদ্ধা সেটা প্রমাণ করো তুমি হাজী দানেশে গিয়ে। তো বোঝাতে পারলাম? তো তোমরা যদি এগুলো পড়তে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই জিকের জন্য কি পড়বা? আচ্ছা, জিকের জন্য কি পড়ার আগে আমি কথা বলবো যে এই বছর সবচেয়ে বেশি জিকে আসবে সাম্প্রতিক জিকে থেকে, অর্থাৎ রিসেন্ট জিকে থেকে, বাজেট থেকে প্রশ্ন আসবে, ফিলিস্তিন ইসরায়েল থেকে প্রশ্ন আসবে। এর সাথে সাথে এই মুক্তিযোদ্ধাটা পড়বা, ক্ষুদ্র নৃগোষ্ঠীটা পড়বা, উক্তি, বিখ্যাত উক্তি এগুলো পড়বা, ইতিহাস, বাংলাদেশের প্রাচীন ইতিহাস, মুসলিম শাসন, মুঘল সাম্রাজ্য, বাংলাদেশের বিভিন্ন সম্পদ, বিশ্বের বিভিন্ন আলোচিত যুদ্ধ, নদ নদী, পরে হচ্ছে আন্তর্জাতিক যে সংস্থা রয়েছে, এগুলো যদি পড়তে পারো, ধরে রাখতে পারো হাজী দানেশ তোমার জন্য এমন কঠিন হবে না। তো তুমি কি করবা, একটু লেগে থাকো, লাস্ট সময় যেহেতু রয়েছে, এই সময়টাকে সবচেয়ে যদি তোমার নার্ভটা ঠিক রাখতে পারো, তুমি যদি একটু স্থির থাকতে পারো, তাহলে চান্স পাওয়া তোমার সময়ের ব্যাপার হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।